আল্লাহ তাআলা কোরআন মাজিদে ঘোষণা করলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলিমরাই কেবলমাত্র আল্লাহকে ভয় করে। আমাদের কমিটিগণ বসে আছেন, তিনারা মাদ্রাসায় এসে যেভাবে আমরা শিক্ষা অর্জন করছি সেভাবে ওনারা শিক্ষা অর্জন করেননি, কিন্তু কিছু জানেন। এবার ওনারা মনে করবেন তাহলে কি আমরা আল্লাহকে ভয় করি না? তো আমাদের মানেটা জানা উচিত, এর মানেটা জানা উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলম তলব করা, জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। এবার ফরজ কিন্তু দুই রকমের হয়, অনেকে জানো, যারা ছোট ছোট বাচ্চা আছে তারা হয়তো জানে না। ফরজ দুই রকমের হয়, একটা হলো ফরজে আইন আর একটা হলো ফরজে কেফায়া। ইলম হাসিল করা, জ্ঞান অর্জন করা, এটা কখনো আমরা কিছু জ্ঞান অর্জন আছে যেগুলো ফরজ ফরজে আইন, আর কিছু আছে যেগুলো ফরজে কেফায়া। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন যতটুকু জ্ঞান ততটুকু জ্ঞান অর্জন করা ফরজ। আপনি মাদ্রাসায় পড়েন চাহে না পড়েন, কেউ মাদ্রাসায় পড়ুক চাহে না পড়ুক, প্রত্যেক ব্যক্তিকে শিখতে হবে। যে ব্যক্তি মাদ্রাসায় পড়ে না তাকেও শিখতে হবে, যে মাদ্রাসায় পড়ে তাকেও শিখতে হবে। কতটুকু নিজের প্রয়োজনীয় জিনিস, যেমন নামাজ পড়ার বয়স হয়েছে তাকে জানতে হবে গোসল করা কিভাবে করতে হয়, গোসলের পদ্ধতি জানতে হবে, ওযুর পদ্ধতি জানতে হবে, নামাজের পদ্ধতি জানতে হবে। নামাজ পড়ার যে মোটা মোটা মশলা মশাইল, জরুরি মশলা মশাইল, সেগুলো জানতে হবে। এটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কেউ ব্যবসা বাণিজ্য করছে, কিভাবে ব্যবসা করলে হালাল হবে, কিভাবে ব্যবসা করলে হারাম হয়ে যাবে, কিভাবে লেনদেন করলে সুদ হয়ে যাবে, কিভাবে হলে সুদ হবে না, এই বিষয় বিষয়গুলো জানা সকলের উপরে ফরজ যারা ব্যবসায়িক হবে। টোটো চালাচ্ছ তো টোটো চালাচ্ছ তো তাতেও কিন্তু কিছু কিছু জিনিস আছে যাতে হালাল হবে, কখনো কখনো কিছু জিনিসে হারাম হয়ে যায়। বিস্তারিত আমি বলার সময় নাই আমার কাছে। টোটো চালাতে গেলেও মশলা মশাইল জানতে হবে, চাষ করছো চাষ করতে গেলেও মশলা মশাইল জানতে হবে। প্রত্যেক মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ, এতটুকু জ্ঞান অর্জন করা ফরজ। কিন্তু এতটুকু সবাইকে করতে হবে, চাহে মাদ্রাসায় পড়ে পড়ুক আর না পড়ুক। কিন্তু তারপরে কিছু জ্ঞান আছে যেগুলো আমাদের মাদ্রাসাতে সাধারণত শিক্ষা দেওয়া হয়। ফালা ফালা ফালু এভাবে শিক্ষা দেওয়া হয় না, হয় না? এইভাবে শিক্ষা দেওয়া হয়, ইয়াফালু ইয়াফালানে এভাবে শিক্ষা দেওয়া হয়। এগুলা কিন্তু সকলের জন্য ফরজ নয়, এটা ফরজে আইন নয়, এটা কি হলো ফরজে কেফায়া।
যাতে কোরআন ও হাদিস থেকে দলিল দিতে পারবে, বদ মাযহাবদের খণ্ডন করতে পারবে, যারা ইসলামের উপরে হামলা করতে চায় তাদেরকে খণ্ডন করতে পারবে, তাদের জবাব দিতে পারবে, তাদের দাঁত ভাঙা জবাব দিতে পারবে। এই ধরনের জ্ঞান অর্জন করা, এটা হলো ফরজে কেফায়া। এটা হলো গোটা এলাকার মধ্যে কোনো এক ব্যক্তি যদি হয়ে যায় তাহলে সবাই পাপ থেকে মুক্তি পেয়ে যাবে, আর কেউ যদি না হয় তাহলে কিন্তু সকলেই গুনাহগার হবে। এটা হলো ফরজে কেফায়া। তো ফরজে আইনের সাথে সাথে ফরজে কেফায়া অর্জন করার জন্য তোমরা এসেছো এখানে। কিন্তু দুঃখের বিষয় হলো কখনো কখনো আমরা দেখতে পাই যে দশ বছর বারো বছর পর দেখা গেল যে সেই ব্যক্তি আজ পর্যন্ত মানে যেটা ফরজে কেফায়া তো দূরের কথা, ফরজে আইনটুকু অর্জন করতে পারলো না। কত বড় দুঃখের বিষয়। এরকম মনে হবে যদি তোমার একটু মানে অনুভব করার অনুভূতি যদি শক্তি থাকতো তাহলে মনে হবে যে দশ বারো বছর পর ফরজে আইন যেটা সাধারণ মানুষ জানে, যে মাদ্রাসাতে এক লাইন পড়ে না সেও জানে ফরজে আইন, আর আমি যদি দশ বারো বছর পর এই কওমের খেয়ে সমাজের খেয়ে এই লোকের টাকা আমাকে দিচ্ছে, দিনের জ্ঞান অর্জন করতে এসেছে বলে লোককে ধোকা দিয়ে, সমাজকে ধোকা দিয়ে, আর নিজের গার্জেনকে ধোকা দিয়ে, শিক্ষকদেরকে ধোকা দিয়ে, আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা করে, এইভাবে আমরা যে সময় পার করলাম, আর দশ বারো বছর পর দেখা গেল যে ফরজে আইন যেটুকু সেটুকু অর্জন করতে পারলাম না, এটা কত বড় দুঃখের বিষয়। তো বলার উদ্দেশ্য হলো যে আমাদেরকে একটু বুঝতে হবে, একটু চিন্তা ভাবনা করতে হবে যে কি করতে এসেছি দুনিয়াতে, আর এই মাদ্রাসাতে বা এলাম কি করতে। এখনকার যুগের পরিস্থিতি অনেক রকম চেঞ্জ হয়ে গেছে। আমি তো বারবার প্রতি বছর বলে আসছি যে যুগের পরিস্থিতি এমন ভয়াবহ হতে চলেছে, আর তোমাদের আলিম হতে হতে এত ভয়াবহ হয়ে যাবে যা বলার কিছু থাকবে না, এমন ভয়াবহ হয়ে যাবে হয়তো আরো। এখন দেখতেই পাচ্ছ তোমরা ইসলামের উপর কিভাবে কিভাবে হামলা চালানো হচ্ছে, কিভাবে কিভাবে হামলা চালানো হচ্ছে। আমাদের আলিম সমাজ বড় দুঃখের বিষয়, অনেকে আছে যে মোটা মোটা মশলা মশাইল, মোটা মোটা জিনিস যে আলিম হওয়ার জন্য যেগুলো জরুরি জিনিস। হ্যাঁ বলছিলাম ফরজে আয়া কেফায়া, এ আলিম কাকে বলে? যারা নিজের প্রয়োজনীয় মশলা মশাইল কিতাব থেকে বের করে নিতে পারবে। আকীদা সম্পর্কিত সব থেকে জরুরি মশলা মশাইল এবং ফিকহা ফিকহা সম্পর্কে গোসল গোসল, ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি যে কোনো বিষয়ে নিজের প্রয়োজনীয় মসলা মাসাইল কিতাব থেকে অর্জন করে নিতে পারবে, কিতাব থেকে সংগ্রহ করতে পারবে, তাকে বলা হয় আলিমে দিন। এটা হলো ইস্তেলাহ। কিন্তু যে ব্যক্তি সাধারণ মানুষ, সেও কিছু জানে, ফরজে আইন যেটুকু হাসিল করেছে সেও আলিম হবে, কিন্তু ওকে ইস্তেলাহে, ওকে পরিভাষায় আলিম বলে না, এই জন্য আলিম বলা যাবে না। পরিভাষায় সমাজে উর্ফে যেহেতু তাকে আলিম বলে না, এই জন্য তাকে আলিম বলা যাবে না। কিন্তু যে ব্যক্তি ফরজে কেফায়া অর্জন করেছে তাকে সাধারণত আলিম বলা হয়। এই জন্য যারা ফরজে কেফায়া অর্জন করে উপযুক্ত হয়েছে তাদেরকে কেবলমাত্র আলিম বলা যাবে। কিন্তু এখন মানুষ এমন হয়ে গেছে, কিছু আমাদের মাদ্রাসায় পড়ে এমন হয়ে গেছে, হয়ে যাচ্ছে যে ফরজে কেফায়া তো দূরের কথা, ও ফরজে আইন পর্যন্ত হাসিল করতে পারে না, আর শুধু আলিম হয় না, আল্লামা হচ্ছে, আল্লামা তো দেহের হচ্ছে। ও আলিমও পেট ভরে না তার, ও মাওলানা শুনতে ওকে ভালো লাগে না, ওকে আল্লামা শুনতে হবে, ফাহামা শুনতে হবে। এই ধরনের একটা মানে চলে এসেছে আজকে পরিস্থিতি চলে এসেছে, খুব ভয়াবহ পরিস্থিতি, যে যেগুলো জরুরি মশলা মশাইল সেটুকুও জানে না। আজকাল ফতুয়া ঠুকতে লাগছে, আবার যাত্রার উপরে ফতুয়া, কাকে উসুলি মাসাইল বলে, কাকে ফুরুই মাসাইল বলে কিছুই জানে না। উসুলি মাসাইল কাকে বলে, ফুরুই মাসাইল কাকে বলে কিছুই জানে না। আবার আকিদার মশলা হলেই মনে করে যে আকিদার মশলাকে কেউ অস্বীকার করছে কুফর হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই ধরনের আলিম থেকে আমরা পানাহা চাই, এই ধরনের আলিম থেকে আল্লাহর পানাহা চাই, এই ধরনের ইলিম থেকে আল্লাহ তাআলার পানাহা চাই, যেন আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। এই আলিম হয়ে যাচ্ছে, মাদ্রাসায় পড়ে নিচ্ছে দশ বারো বছর পর, পাগড়ি হওয়ার পর কোনো গ্রামে ইমামতি করতে লাগছে, দিয়ে ফিতনা বাঁধিয়ে দিচ্ছে। কোনো ফুরুই মাসাইলকে কেন্দ্র করে, কোনো ফুরুই ফুরুই মশলাকে কেন্দ্র করে ফিতনা বাঁধিয়ে দিচ্ছে, ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে। কত বড় দুঃখের বিষয়। আজ আমি টাইম থাকলে মোটামুটি একটু বলতাম যে কোনগুলা জরুরি আর কোনগুলা জরুরি নয়। এ বিষয়ে ইনশাআল্লাহ তাআলা তোমাদের সামনে কোনোদিন আবার টাইম পেলে বলবো যে কি ধরনের জিনিস জরুরি আর কি ধরনের জিনিস জরুরি নয়, কি ধরনের জিনিস ইনকার করলে, অস্বীকার করলে কাফির বলা যাবে, কি ধরনের জিনিস অস্বীকার করলে কাফির বলা যাবে না। একটা হয় জরুরিয়াতে দিন, আর একটা হলো জরুরিয়াতে আহলে সুন্নাত, একটা হলো সাবেতাতে মুহকামা, একটা হলো জান্নিয়াতে মুহতামেলা। এই ধরনের জিনিস আছে, এর মধ্যে আবার ভাগ আছে, এর মধ্যে ভাগ আছে। কিছু কিছু জিনিস আছে জান্নিয়াতে মুহতামেলা, সেটাও কিন্তু আকীদার মধ্যে পড়ে, যেমন হাজির নাজির, নবীজির হাজির নাজির হওয়া।
এরকমই বুখারী শরীফ সব থেকে শ্রেষ্ঠ কিতাব, মানে হাদিসের কিতাবের মধ্যে আল্লাহ তাআলার কিতাবের পর সব থেকে শ্রেষ্ঠ কিতাব বুখারী শরীফ হওয়া, এটা আমাদের বিশ্বাস আছে, তাই না? এটা আমরা জানি, কিন্তু এটা জান্নিয়াতে মুহতামেলার মধ্যে পড়ে, জান্নিয়াতে মুহতামেলার মধ্যে পড়ে। এতে যে কোনো আলিমে দিন এতে ইখতিলাফ করতে পারে, মতভেদ করতে পারে, কেউ কারোর উপরে গুমরাহির ফতোয়া লাগা যাবে না। এরকমই সাবেতাতে যেগুলো মুহকামা আছে, সাবেতাতে মুহকামা, সেই সাবেতাতে মুহকামার মধ্যেও যদি কোনো আলিম ইখতিলাফ করে, মতভেদ করে, সেই বিষয়ে কিন্তু কারো উপরে গুমরাহির ফতোয়া লাগা যাবে না, পথভ্রষ্টতার ফতোয়া লাগা যাবে না, চেয়ে যায় একে কুফরের ফতোয়া। আজকে ওই সব বিষয়ে কুফরের ফতোয়া লাগিয়ে দিচ্ছে। কিছু জিনিস আছে যেগুলা আমলের আমলের মধ্যে পড়ে, সেগুলো আকাইদের মধ্যে পড়ে না, ও জরুরিয়াতে দিনের মধ্যেও পড়ে না, জরুরিয়াতে আহলে সুন্নাতের মধ্যেও পড়ে না, সেগুলো সাবেতাতে মুহকামার মধ্যেও পড়ে না, জান্নিয়াতে মুহতামেলার মধ্যেও পড়ে না। সেই জিনিসগুলাকে যদি কোনো ব্যক্তি ইখতিলাফ করে, দলিল সহকারে মতভেদ করে, তো সেই বিষয়ে মতভেদ করা আরো হালকা, আরো হালকা। যেমন মিলাদ শরীফ মানানো, মিলাদ শরীফ মানানো, এই ধরনের আরও কিছু মশলা মশাইল আছে। তারপরে ইসালে সওয়াবের জন্য দিন ধার্য করা, দিন মোকাররার করা, কেউ ইখতিলাফ করতে পারে যে দিন ধার্য করা যাবে না, কিন্তু এই এখনকার যুগে একটা ফিতনা, বুঝিও কথাটা, আমার কথাটা আবার ফিতনা করিও না। আমি বললাম মিলাদ শরীফ মানানো এটা আমলের মধ্যে পড়ে, এটা আকাইদের মধ্যে পড়ে না, কথাটা বুঝবে। কিন্তু মিলাদ শরীফ মানাচ্ছি আমরা, তার জন্য আমাদেরকে বেদাতি বলে দেওয়া হচ্ছে, গুমরাহ বলে দেওয়া হচ্ছে, এটা কিন্তু আলাদা জিনিস। কথাটা বুঝতে পারলা? মিলাদ শরীফ মানানোর ব্যাপারে কেউ ইখতিলাফ করতে পারে, মতভেদ করতে পারে, কি মানা যাবে কি যাবে না। ও বলতে পারে যে আমার মতে মানা যাবে না, আমার মতে মানা যাবে না, কোনো আলিমে দিন এটা বলতে পারে, কিন্তু যারা মানাচ্ছে তাদেরকে গুমরাহ বলে দেওয়া, এটা কিন্তু মারাত্মক জিনিস, এটা কিন্তু মারাত্মক জিনিস, এটা বড় খাতারনাক জিনিস। এই জিনিসটা হচ্ছে আজকাল আমার মতে একটা জিনিস, বা আমার পীর সাহেবের মতে একটা জিনিস, বা আমার মুর্শিদের মতে, আমার শিক্ষকের মতে একটা জিনিস গৃহীত হয়ে আছে, সেটা আমি জানি। এবার দেখতে পেলাম অন্য আলিম অন্যরকম কথা বলছে, ফট করে কুফরের ফতোয়া লাগিয়ে দিচ্ছে, কুফরের ফতোয়া লাগিয়ে দিচ্ছি, গুমরাহির ফতোয়া লাগিয়ে দিচ্ছি দিচ্ছি। কেন এগুলো বলছি? তোমরা শিখো, আলিম হও ভালো, তাহলে জানতে পারবে যে কোনটা জরুরি আর কোনটা গায়ের জরুরি। শিক্ষক যত কিছু বলেছে সবই জরুরি নয়, আমার হুজুর আলা হযরত যেটা বলেছেন সবই জরুরি নয়। কোনোটা জরুরিয়াতে দিনের মধ্যে পড়ে, কোনোটা জরুরিয়াতে আহলে সুন্নাতের মধ্যে পড়ে, কোনোটা ফুরুই মশলার মধ্যে পড়ে, আবার ফুরুইয়ের মশলার মধ্যে আবার কয়েকটা ভাগ আছে ওর মধ্যে পড়ে। এটা জানতে হবে আমাদেরকে, নাহলে কিচ্ছু জানলাম না, হুজুর আলা হযরত বলেছেন বা আমার পীর ও মুর্শিদ বলেছেন বলে কুফরে ফতোয়া লাগিয়ে দিলাম, যে ওইটাকে অস্বীকার করছে আর মানে কুফর হয়ে গেল, এটা আকাইদের কথা হয়ে গেল।
তো এই সব জিনিসগুলো আমাদেরকে জানতে হবে, না হলে কিন্তু বড় ধরনের ফিতনা হয়ে যাচ্ছে। এই তসবির ফটো, এটা কিন্তু আমাদের আহলে সুন্নাত জামাতের মুত্তাফাকা মসলা, এটা সকলে একমত যে এটা হারাম। তসবির ফটো এটা হারাম, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই যে মোবাইলে যে ছবি দেখা যাচ্ছে, এটা ফটো কি ফটো নাই, এটা মতভেদ। মোবাইলে যে ছবি দেখা যাচ্ছে এটা ফটো কি ফটো নয়, ফটো না এটা আক্স কি, এটাতে মতভেদ। যদি ফটো হয় তাহলে সকলের মতে হারাম, কিন্তু বুঝেই না আমরা কিছু। ফটো আমরা দেখতে পাচ্ছি যে লেখা আছে, ওই অ্যাপসেও লেখা আছে, ফটো লেখা আছে, লোকেও একে ফটো বলে, এই জন্য হারাম, হারামের ফতোয়া লাগিয়ে দিলাম আমি। এইসব জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে যে এর ভিতরে আমাদেরকে ঢোকার চেষ্টা করতে হবে। কিছুদিন আগে, তারও কিছুদিন আগে চলেছিল টেনে নামাজ পড়ার মশলা, টেনে নামাজ পড়ার মশলা, টেনে নামাজ পড়ার মশলাকে কেন্দ্র করে কোনো কোনো মুফতি সাহেবের উপরে কোনো কোনো ব্যক্তি আপনার বড় বড় ফতোয়া লাগিয়ে বসে আছে, বড় বড় ফতোয়া লাগিয়ে বসে আছে, অথচ এটা কোনো উসুলি মশলা নয়, এটা ফুরুই মশলা। ফুরুই মশলা কাকে বলা হয়? যাতে ইজতিহাদ করা যায়, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, মানে কোরআন হাদিস থেকে পরিষ্কারভাবে আমরা পাই না, সেটাতে ইজতিহাদ করার প্রয়োজন হয়, তাতে চিন্তা ভাবনা করার প্রয়োজন হয়, সেগুলাকে বলা হয় ইজতিহাদি মাসাইল, সেগুলাকে বলা হয় ফুরুই মাসাইল। আর যেগুলা চিন্তা ভাবনার দরকার পড়ে না, যেমন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, চিন্তা ভাবনা কোনো দরকার নাই, সকলে মানে প্রত্যেকটা কোরআন মাজিদের আয়াত হাদিস শরীফ কোনো জায়গা থেকে এতে কিন্তু ইনকারের কোনো পেহলু খুঁজে পাওয়া যায় না, ইনকারের দিক খুঁজে পাওয়া যায় না, এটার জন্য পরিষ্কার। এটাকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তো এটা ওসুলি মশলাকে অস্বীকার করা হলো, এর জন্য কুফর পর্যন্ত হয়ে যাবে, কুফর পর্যন্ত হয়ে যাবে। কিন্তু আবার কুফরের আবার কয়েকটা ভাগ আছে, কুফরে কালামি হয়, কুফরে ফিকিহি হয়, কুফরে কালামের আবার কয়েকটা ভাগ হয়, কুফরে বদিহি আউয়ালি হয়, কুফরে বদি গায়র আউয়ালি হয়, কুফরে এহতেমালি হয়, তারপরে কুফরে ফিকিহির আবার কয়েকটা কিসিম আছে, কুফরে কাতি হয়, কুফরে ফিকিহি, কুফরে ফিকি জান্নি হয়, কুফরে ফিকি এহতেমালি হয়, এরকম অনেক ধরনের কিসিম আছে, প্রকার আছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। না জেনে না বুঝে দেখলাম যে আমার অমুক পীর সাহেব বলেছেন বা অমুক হুজুর বলেছেন, আর ওর কথার উল্টো হয়ে যাচ্ছে, কুফরে ফতোয়া লাগিয়ে দিলাম, মনে করে নিলাম যে এটা কুফর হয়ে গেল, এটা ভুল হয়ে গেল, এটা ইমান থেকে সে বাহির হয়ে গেল, ওকে ইমান থেকে বাহির হওয়ার ফতোয়া লাগিয়ে দিচ্ছি, মুসলমান হওয়া থেকে খারিজ হওয়ার ফতোয়া লাগিয়ে দিচ্ছি।
আর এইভাবে আমরা কাফির বলে দিচ্ছি আর গুমরাহ বলে দিচ্ছি, এইভাবে আমরা উল্টো পাল্টা ফতোয়া লাগিয়ে দিয়ে সমাজকে বিভ্রান্ত করছি। এগুলো আমাদেরকে জানতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, যেন আমরা সঠিকভাবে সঠিক নিয়মে মাদ্রাসায় যেভাবে জ্ঞান অর্জন করা যায় সেভাবে যেন আমরা জ্ঞান অর্জন করতে পারি। আরও একটা কথা, তোমরা মা বাবার গুরুজনদের অবশ্যই অবশ্যই আদব বজায় রাখবে, কেননা আদব ছাড়া এক ইলিমের নূর আসে না, এটা মনে রাখবে। আদব ছাড়া যার ভিতরে আদব নাই তার ভিতরে ইলিম তো আসতে পারে, কিন্তু ইলিমের নূর আসবে না, ইলিমের নূর আসবে না, জ্ঞানের নূর আসবে না। যদি জ্ঞানের নূর পেতে চাও, জ্ঞানের ফেজ পেতে চাও, তাহলে কিন্তু আদব নিজের ভিতরে আনো। কোনো শিক্ষকের বেয়াদবি করবে না, কোনো বড়দের বেয়াদবি করবে না। যিনারা বাবা মা আছেন, দাদা দাদু আছেন, বাড়িতে যিনারা বড় আছেন, তিনাদের অবশ্যই অবশ্যই আদব বজায় রাখবে, তিনাদের কথাবার্তা মেনে চলবে। যদি কোনো কথা নাও মানতে পারো, করতে পারছো না হয়তো, তবুও কিন্তু সেটাকে মাথা ঝুঁকিয়ে সেটাকে মাথা ঝুঁকাইতে হবে। ফরফর করে মা বাবার সামনে এইভাবে কথা বলা পারবো না, এ ধরনের কথা বলে দেওয়া, এটা কিন্তু বেয়াদবি। যাই হোক, এখান থেকে আমি বক্তব্যের সমাপ্তি ঘটাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে সঠিক নিয়মে চলার তৌফিক দান করেন। সকলেই বলুন আল্লাহ।